বড়লোকের বেটি লো এই গানের সাথে এমন কেউ নয় যে পরিচিত নন। আট থেকে আশি সকলেই জীবনে একবার হলেও এই গানে কোমর দুলিয়েছেন। তবে এই গানটি বাংলা তো বটে, সমগ্র হিন্দি জগতে আরও বেশি জনপ্রিয়তা লাভ পেয়েছে যখন বলিউডের বাদশা এই গানটিকে হিন্দি গানের সাথে রিমিক্সে ব্যবহার করেছেন। তবে আপনি কি জানেন এই গানের স্রষ্টা কে? হ্যাঁ বন্ধুরা, এই গানের স্রষ্টা বীরভূমের সিউড়ির বাসিন্দা রতন কাহার। শিল্পী হিসেবে খ্যাতি থাকা সত্ত্বেও তিনি যোগ্য সম্মানের অভাবে হতদরিদ্রতায় ভুগছিলেন। তবে অবশেষে তার এই দুর্দিন ঘুচতে চলেছে, কারণ ভারত সরকারের বড়লোকের বেটি লো গানের স্রষ্টা রতন কাহারকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করতে চলেছেন। এটি বাঙালি হিসেবে আমাদের কাছে সত্যিই গর্বের বিষয়। তাই চলুন রতন কাহারের কণ্ঠে বড়লোকের বেটি লো সেই গানটি শুনে আসি।
লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। লাল ধুলো সরানে ওরে সরানে, লাল ধুলো সরানে ওরে সরানে, লাল ধুলো সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। দেখেছিলাম স্বপনে ওরে স্বপনে, দেখেছিলাম স্বপনে ওরে স্বপনে।